చుట్టమల్లే చుట్టేస్తాంది, ఆ చుట్టేస్తాంది.
গেল শুক্রবার মুক্তি পেয়েছে দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর এবং বলিউড অভিনেত্রী janhvi কাপুরের অভিনীত devara পার্ট ওয়ান।
ओ झटक मटक ऐसे तिरक दीवानी।
কোরাতালা শিব পরিচালিত এই ছবি বক্স অফিসে দারুণ সাফল্য অর্জন করেছে। দর্শকদের কাছে জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুরের রোমান্স মনোরঞ্জক হলেও এই আনন্দের মধ্যে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। অন্ধ্রপ্রদেশের অপসরা থিয়েটারে দেবারার বিশেষ স্ক্রিনিং দেখতে গিয়ে একজন দর্শক হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার নাম মাস্তান ভ্যালি, বয়স পঁয়ত্রিশ বছর। প্রতিবেদনে জানা গেছে, মাস্তান সিনেমার প্রদর্শনের সময় খুবই উচ্ছ্বসিত ছিলেন। হঠাৎ তিনি অসুস্থ বোধ করতে শুরু করেন এবং তাকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু দুঃখজনকভাবে তার জীবন বাঁচানো সম্ভব হয়নি। এখন এই ঘটনায় সিনেমা হলের সুরক্ষা ও নিরাপত্তার বিষয়গুলো নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। পুলিশ ইতোমধ্যে ঘটনার সঠিক কারণ জানার জন্য তদন্ত শুরু করেছে। Khandakar Ishtiaq, news now twenty four.